বৃহস্পতিবার গভীর রাতে আমবাসা উপনগর নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে বিশাল পরিমাণ মাদক সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। কাঞ্চনপুর থেকে আগরতলা উদ্দেশ্যে যাচ্ছিল এমন একটি সন্দেহভাজন গাড়ি আটককে তল্লাশি চালাতেই সামনে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িটি থেকে মোট একশো সাঁইত্রিশ প্যাকেট হেরোইন উদ্ধার হয়েছে, যার মোট ওজন এক কেজি ছশো চুয়াল্লিশ গ্রাম। পাশাপাশি উদ্ধার করা হয়েছে প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট। উদ্ধার হওয়া এই নেশা জাতীয় সামগ্রী বাজার মূল্য আনুমানিক আড়াই কোটি টাকা বলে জানিয়েছে তদন্তকারীরা আধিকারিকরা। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে গাড়ি চালক সহ মোট তিনজনকে ঘটনাস্থলে গ্রেফতার করেছে পুলিশ। মাদক পাচার চক্রে বিস্তৃত নেটওয়ার্ক খতিয়ে দেখতে শুরু হয়েছে তদন্ত। পুলিশ জানায়, এই উদ্ধার অভিযান নেশা পাচার রোধে একটি বড় সাফল্য। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক।
সামগ্রী উদ্ধার করেছে।
আজকে আহ, আমাদের নেশা বিরোধী অভিযানেরই আহ, অভিযানে আমবাসা পুলিশের হাতে একটা ভালো সাফল্য আসে। পুলিশের কাছে গোপন সূত্রে একটা খবর ছিল যে এম জেড নাম্বারের সাদা বোলেরো গাড়ি করে ভালো পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস আগরতলার দিকে ঢুকছে আমবাসা হয়ে। তো সেই অনুসারে আমাদের পুলিশ অফিসাররা ওত পেতে বসে থাকে। উপনগর নাকা পয়েন্টে আসার পরে গাড়িটাকে আমরা সাকসেসফুলি ডিটেন করতে পেরেছি। এরপরে যা যা প্রসিডিওর আছে, লোকাল লিগ্যাল প্রসিডিওর মেনে সার্চ কন্ডাক্ট করা হয়। তো সার্চ করে আমরা পেয়েছি টোটাল একশো সাতত্রিশটা পাউচ, যেটা সাবান কেস মানে সোপ কেসের মতো কেসে রাখা ছিল। টোটাল সাতটা পাউচ ব্রাউনিশ কালারের পাউডারি সাবস্টেন্স, যেটা আমাদের ডিস্ট্রিক্ট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা এক্সপার্ট আছেন তারা এটাকে ব্রাউন সুগার হেরোইন বলে প্রিলিমিনারিলি অ্যাসার্টেন করেছেন। আর সঙ্গে আরও দশ হাজার ইয়াবা ট্যাবলেটস আমরা একই সাথে একই গাড়ি থেকে আমরা উদ্ধার করেছি। তো এটাই আহ, আনুমানিক বাজার মূল্য যদি দেখা হয় তাহলে two point five five crore two point five crore হবে, বোথ ইয়াবা ট্যাবলেটস এবং এই যে হেরোইন।
সঙ্গে কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
যেটা এক একটা পাউচ যদি বা- বারো গ্রাম আমরা দেখেছি, তো সেই হিসাবে ওয়ান পয়েন্ট সিক্স কেজি হবে।
তো total packet, total pouch?
One thirty seven packets.
Arrest আছে নি স্যার?
আর তিনজনকে যারা গাড়িতে ছিল তাদেরকে আমরা ডিটেন করেছি। নেক্সট আমরা এনডিপিএস মামলায় মামলা রুজু করে নেক্সট ইনভেস্টিগেশন চালাবো।
কোন জায়গা থেকে আসছিল স্যার?
তারা আসছিল আহ, আম- আগরতলার উদ্দেশ্যে আসছিল।